হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel LAFIZA TOPS CORNER. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো নতুন কিছু টু পিসের কালেকশন। কালেকশনগুলো দেখাবো একদম ডিফারেন্ট কালেকশন থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম জর্জেটের উপর টু পিস থাকবে। কাপড়টা থাকবে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম জর্জেট এবং কি এমবস করা আছে। এগুলো কোয়ালিটি ফুল কাপড়, কাজ, সেলাই, ফিনিশিং ঠিক আছে, খুব সুন্দর। যে হাতা দেখেন লেস করা আছে, গ্লাস ওয়ার্কের কাজগুলো থাকবে খুব সুন্দর করে। এটা আপনার কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে, আর সাথে সেম একটা পাজামা থাকবে। দেখেন যে পাজামা, পাজামাটা খুবই সুন্দর, নিচে পাজামা লেস থাকবে, পাজামার ভিতরে আপনি সম্পূর্ণ ওভারলক করে। এগুলো কোয়ালিটি ফুল পাজামা থাকবে, ঠিক আছে। আপনি আটচল্লিশ বডি, ছেচল্লিশ বডি হলেও পড়তে পারবেন। এটা কালার আছে, আর সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, বডি সাইজ পেয়ে যাবেন। আর লম্বা হচ্ছে একটাই সাইজ থাকবে আটত্রিশ লম্বায়। এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর। এটার সাথে সেম প্যান্ট পেয়ে যাবেন। আর এই ডিজাইনটার খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। হ্যাঁ, আগে প্রাইস আরো বেশি ছিল, অনলি নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই যে এটা খুব সুন্দর, হুম, ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটার সাথে আপনি সেম পাজামা পেয়ে যাবেন। এটার সাইজ আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ। এই ডিজাইনটার একটা কালার হচ্ছে যেটা দেখেন পিঙ্ক কালার, খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, সেই ক্ষেত্রে হোলসেল প্রাইসটা কম থাকবে। এটা হচ্ছে আপনার সেম কাপড়ের মধ্যে, জাস্ট ডিজাইনটা আপনার আলাদা থাকবে। হ্যাঁ, এটা কাজটা দেখেন খুব সুন্দর এক পার্টে। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে। এটার আপনার কালার আছে খুব সুন্দর সুন্দর। এটার সাথে সেম একটা প্যান্ট পেয়ে যাবেন। আর ছয় পিস নিলে আপনার হোলসেল প্রাইস, তো যদি আপনি ছয় পিস নেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এটা হচ্ছে যে একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, ডিপ অলিভ। অনলি নয়শো পঞ্চাশ অফার প্রাইসে থাকবে, অনলি নয়শো পঞ্চাশ। ওয়াও, এই যে কালারটা খুব সুন্দর একটা কালার দেখেন, অ্যাশ কালার, ঠিক আছে। দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এটা। কালার কোয়ালিটি কাপড় খুব সুন্দর, কাজের ফিনিশিংও খুব সুন্দর, সরাসরি দেখলে বুঝতে পারবেন। আমি লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান দোকানে এসে নিতে পারবেন। এই একটা ডিজাইন আছে, এটার ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। হ্যাঁ, গলার কাজটা, এটার লেসের হাতার কাজটা খুব সুন্দর থাকবে। এটারও সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটার সাথে যে প্যান্টটা থাকবে, প্যান্টটার নিচেও সেম কাজটা পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে premium quality two piece, available কোথাও পাবেন না এগুলো। হ্যাঁ, অনলি নয়শো পঞ্চাশ অফার প্রাইস, অনলি নয়শো পঞ্চাশ। এই একটা কালার, এই ডিজাইনটার আপাতত দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আরেকটা আছে হচ্ছে যে এই ডিজাইনটা, ঠিক আছে? এটা শুধু গলায় কাজ থাকবে, এটাও সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, এটার সেম প্রাইস। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা পেস্ট কালার, অনলি নয়শো পঞ্চাশ। আমি লোকেশন দিয়ে দিচ্ছি আমাদের, স্টপ। এটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mollika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, LAFIZA TOPS CORNER। এই নাম্বারটায় WhatsApp, imo. তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।